ছবিটি শুরু হওয়ার সাথে সাথে একজন চীনা শেফ গাউকারকে দেখা যায়। গাউকার সুস্বাদু খাবার রান্না করেন। যদিও তার রেস্তোরাঁটি ছোট ছিল, তবে তিনি এটিকে পরিপাটি এবং দাগহীন রাখতেন। তিনি তার পেশা সম্পর্কে উৎসাহিত ছিলেন, কিন্তু অতীতে গাউকার এর সঙ্গে খারাপ কিছু ঘটেছিল। তার বাবা তাকে একজন শেফের হাতে ছেড়ে দিয়েছিলেন যাতে সে রান্না শিখতে পারে। গাউকার একদিন একজন মহান শেফ হওয়ার আকাঙ্ক্ষা করেছিলেন। তিনি শৈশবে যা করতে পারেনি তা অর্জন করতে চেয়েছিলেন। গাউকার এর বাবা একজন বিখ্যাত শেফ ছিলেন এবং একজন মাস্টার শেফ ছিলেন। যাই হোক, গাউকার তার বাবাকে তুচ্ছ করেছিলেন কারণ তাকে ছাড়াই তার শৈশব কেটেছে। বাবাকে মিস করলেও বাবা কখনো জানতেন না। অন্যদিকে গাউকার এর বাবা সন্তুষ্ট ছিলেন যে লোকেরা জানতো না যে তার একটি ছেলে আছে। এটি কেবল গাউকারকে আরো বেশি দুঃখিত করেছেন। গল্পটি তখন পল নামে একজন কিশোর প্রতিভাবান এবং কমনীয় শেফের কাছে স্থানান্তরিত হয়। তিনি ধনী পরিবারের জন্য খাবার রান্না করেন। পল তার বাবার জন্য তার দেশে একটি রেস্টুরেন্ট তৈরির স্বপ্ন দেখেছিলেন। তাই বিদেশের ভূমি ও অন্যান্য সুযোগ সুবিধা ফেলে তিনি স্বদেশে ফিরে আসেন। সে মাছের বিক্রেতার কাছে গিয়ে বলে, আমাকে একটা বড় মাছ দেখান। তবে মাছ ব্যবসায়ী তাকে নিষেধ করে। যখন গাউকার তার কাছে এসে বড় মাছ কিনতে চায়, তখন সে বড় মাছটি বার করে। পল এটা লক্ষ্য করে ক্রোধ হয়ে ওঠে এবং সে গাউকারের দিকে তাকিয়ে থাকে। তিনি কেন তাকে এই মাছ বিক্রি করলেন ভেবে হিংসা বোধ করে। মাছ ব্যবসায়ী দুজনের রাগান্বিত দেখে মাছটিকে দুভাবে ভাগ করে, যাতে তাদের মধ্যে বিরোধ শুরু না হতে পারে। তার সত্ত্বেও দুজনে ক্রোধ দৃষ্টিতে একে অপরকে দেখতে থাকে। এখন পলের চমৎকার এবং আশ্চর্যজনক রেস্টুরেন্টটি দেখা যাচ্ছে। আজ এর উদ্বোধন অনুষ্ঠিত হয়, যা তৈরি করা হয়েছে অত্যন্ত পরিপাটি এবং পরিচ্ছন্ন, চিল এবং স্টাইল রেস্তোরাঁ। এটি খুব উপযুক্তভাবে সজ্জিত করা হয়। পলের নতুন রেস্তোরাঁটি ঠিক গাউকার এর রেস্টুরেন্টের সামনেই। এটা লক্ষ্য করে গাউকার এর বন্ধু চিন্তিত, কারণ এই রেস্তোরাঁটি তার দিকে ক্রেতাদের আকৃষ্ট করতে যাচ্ছিল। এটা তাদের গ্রাহকদের নিয়ে যাচ্ছিল এবং এটা ঘটবে কি হুমকি হিসাবে বিবেচিত হয়। সমস্ত গ্রাহকরা খাবারের স্বাদ পরীক্ষার জন্য নতুন রেস্টুরেন্টে চলে যায়। তাই গাউকার এর বন্ধুরা তাকে সমর্থন করার জন্য ছাড়ের প্রস্তাব দেয়, যা গ্রাহকদের কাছে আবেদন করে এবং তারা আবারও গাউকার এর রেস্টুরেন্টের দিকে নিজেদের সরিয়ে আনে। পোলের বন্ধুরা এই বিষয়ে আক্রমণাত্মক হয়ে উঠেছিল। সেখানে এসে তাদের সঙ্গে খুবই মুখে পড়ে, আপনার সমস্যা ঠিকই, আমাদের রেস্টুরেন্টের দিকে তাকানো তোমাদের সাহস নেই। তারপর উভয় প্রতিদ্বন্দ্বী সিদ্ধান্ত নেয় যে রান্নার প্রতিযোগিতা নেওয়া হতে পারে এবং এটি লক্ষ্য করা যেতে পারে যে কার স্বাদ অন্যান্য শেফের চেয়ে উন্নত। এখন দুজনকেই জোর করে রান্না প্রতিযোগিতায় অংশ নেওয়ার দাবি জানাচ্ছে। তারা প্রথমে রাজি হয় না, কিন্তু তারা একে অপরকে দেখে চিনতে পারে ওই মাছের দোকানে তাদের দেখা হয়েছিল। তাই তারা রান্না প্রতিযোগিতার জন্য প্রস্তুত হন। এখন টেবিলটি সেট করা হয়েছে।
এবং তার উপরে একটি বড় মাছ রাখা হয়েছে, যেটা দুজনে কেটে ফেলেছিল। প্রথম পল মাছ কাটে এবং তিনি দ্রুত এবং সহজে এই মাছের হাড় বের করে। মাছের মাংসের ভিতরে একটিও হাড় ছিল না। সবাই তার পদ্ধতি পছন্দ করে। এখন তিনি গাওকার এর কাছে মাছ ফেলে। গাওকার মাছ খুব নিপুণভাবে কাটে। যখন সে তার চামড়া অন্যান্যদের দেখায়, তার মানে তার সাথে সামান্য মাছ মাংসও নেই, তাই সবাই তাকে অভিনন্দন জানায়। এর অর্থ উভয়কে সমানভাবে প্রশংসা করা হয়। এখানে একজন চেয়ারম্যানও রয়েছেন। তিনি তাদের একটি আন্তর্জাতিক শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতা সম্পর্কে জানায়। আমি মনে করি আপনাদেরকে উভয়কে এতে অংশগ্রহণ করতে হবে। এখন দুজনকেই প্রমাণ করতে হবে কে তাদের মধ্যে শ্রেষ্ঠ শেফ। তাই দুজনে রেডি হয়। এখন পল সোশ্যাল মিডিয়াকে বলেছে যে আমি ফ্রান্সে রান্না করতাম, আমি চীনে এসে বুঝতে পেরেছি যে লোকেরা এখনো রান্নার জন্য ঐতিহ্যগত উপায় ব্যবহার করে। এটা স্পষ্ট যে তিনি এটি একটি গোপন উপায়ে গাওকারকে জানিয়েছেন। শুনে গাওকার আরো রেগে যায়। সেখানে সবাই জানে যে তার প্রথমে সেখানে প্রতিযোগিতার মুখোমুখি হবে, জিতলেই ফাইনালে উঠতে পারবে, অন্যথায় তারা মাস্টার শেফের সাথে দেখা করতে সুযোগ পাবে না। আর সেই মাস্টার শেফ আর কেউ নয়, গাওকার এর বাবা ছিলেন। পলের বন্ধু গাওকারের রেস্টুরেন্টে আসে এবং তাকে এবং তার বন্ধুকে আমন্ত্রণ জানায়, আপনারা সবাই আমাদের রেস্টুরেন্টে খেতে পারেন। এখন গাওকার এবং তার বন্ধুরা পলের রেস্টুরেন্টে যায়, কিন্তু পল তাদের খাবার পরিবেশন করে না, বরং তার একজন বন্ধু পরিবেশন করে। সেই খাবারটি ভাজা ডিম এবং একটি উদ্ভিদ হিসাবে উপস্থিত করেছিল, তবে এর স্বাদ ছিল অন্যান্য। গাওকার স্বাদ নেওয়ার পরে মনে করে যে পলের রান্না খুব আলাদা। সে রেস্তোরাঁ রান্নার ঘরে ছুটে যায় এবং রেগে চিৎকার করে বলে, পল, আপনি আপনার সুস্বাদু খাবার দেখিয়ে কি প্রমাণ করতে চান যে আমি মাস্টার শেফ? পল চুপচাপ থাকে এবং তাকে মাংস রান্না করতে বলে। দেখা যাক কে মাংস বেশ সুস্বাদু রান্না করতে পারে। গাওকার চ্যালেঞ্জকে স্বাগতম জানাই। গাওকার দক্ষতার সাথে মাংস রান্না করে এটি দেখতে খুব সুস্বাদু দেখাচ্ছে। এখন পল তাকে বলে, আমি তোমাকে দেখাই কিভাবে এই পদ্ধতি ব্যবহার করে এই খাবারটি রান্না করতে হয়। পল শুরু করে এবং তিনি অল্প সময়ে একই থালায় রান্না করেন। গাওকার যখন সেটি শুকে তখন কোনো পার্থক্যই খুঁজে পায় না। তখন সে বুঝতে পারে তার রান্নার পদ্ধতি খুবই প্রগতিশীল। মন খারাপ করে সে জায়গা ছেড়ে চলে যায়। এখন কেউ গাওকারকে বলে, তোমার বাবা তোমাকে ডাকছে। গাওকার তার বাবার কাছে চলে যায়। সে জিজ্ঞেস করে, এখন আমাকে ডাকলেন কেন, যদিও তুমি মেনে নাও না যে আমি তোমার ছেলে। তার বাবা মাস্টার শেফ বলে, আমি এটা করেছি বিশ্ব যেন না বুঝতে পারে যে তুমি আমার ছেলে, এই কারণে আপনি আন্তর্জাতিক শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পাবেন। আমি বরং এটি চাই যে আপনি নিজেই এটি করতে পারেন। গাওকার বলেছে, বাবা, আমার আপনার সাহায্যের দরকার নেই, আপনি ছিলেন না আমার সাথে, যাই হোক আমি এটা করতে পারি, তুমি আমাকে ছেড়ে যাও, চলে গেলে ভালো হয়। কারণ সে তার বাবার কোনো কথাই বিশ্বাস করে না।
আন্তর্জাতিক শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতা শুরু করা হয়েছে। গাউকার এবং পল প্রস্তুত হয়েছে। পল একটি মুরগি কেটে খাবার তৈরি করে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে থালাটি খাবার দিয়ে ভর্তি করে। গাউকার এর সুস্বাদু খাবারটিও রান্না করা হয়। নির্ধারিত সময়ের মধ্যে তাকে দেওয়া চ্যালেঞ্জটি সফলভাবে সম্পূর্ণ করা হয়। দর্শকেরা এবার তাদের খাবারের স্বাদ পেয়েছে এবং তারা উভয় একই রকমের খাবারের স্বাদে খুব বেশি পার্থক্য খুঁজে পাচ্ছে না। এর মানে উভয়েরই খাবার সুস্বাদু ছিল। তারপর মঞ্চে হাজির হয় একজন বিচারক, আর এই সংশয় পরিষ্কার করতে তিনি বলেন, সন্দেহ নেই উভয় অংশগ্রহণকারী খাবারের স্বাদ ছিল অসাধারণ, কিন্তু আমি পলের থালা উপস্থাপন অন্যান্যদের চেয়ে বেশি পছন্দ করি, তাই এই প্রতিযোগিতায় জিতেছেন পল। পল এখানে অত্যন্ত উত্তেজিত। গাউকার প্রতিযোগিতায় হেরে গিয়েছে, তাই হতাশাগ্রস্ত হয়ে বাড়িতে ফিরে না এবং পরে সে গিয়ে ভিডিও গেম খেলে। বেশ কয়েকদিন এভাবেই নিজেকে আচ্ছন্ন করে রাখে তিনি। একদিন সেই একই শেফ তার কাছে আসে, যার তত্ত্বাবধানে তার শৈশব কেটেছে, আর গাউকারের বাবা তাকে তার তত্ত্বাবধানে রেখেছিলেন। তিনি গাউকারের সামনে ব্যাখ্যা করেন, দেখুন, জয় পরাজয় মানুষের জীবনের অঙ্গ, আজ জিততে পারো নাই কাল জিততে পারবে না, তার মানে এক নয়। কিন্তু গাউকার ঘরে ফিরতে রাজি ছিল না। অনেক ব্যাখ্যার পর তিনি রাজি হয় যে তাকে পরবর্তী প্রতিযোগিতার জন্য নিজেকে প্রশিক্ষণ দিতে হবে। দেশে ফিরে উত্তেজিত হয়ে পল তার রেস্টুরেন্টে চলে যায়। তিনি খুশি এবং সেখানে তার বন্ধুরা বসে আছে। কথা বলার সময় তার বন্ধু তাকে পরামর্শ দেয়, পল, তুমি তোমার বন্ধুকে সুযোগ দাও না কেন? তিনি দীর্ঘ সময়ের জন্য আপনার সাথে আছেন, তাকে বিশ্বাস করুন এবং আপনি তাকে অনুমতি দিতে পারেন যে সে আপনাকে আন্তর্জাতিক প্রতিযোগিতার প্রতিদ্বন্দ্বী করতে পারে, সে আপনার রেস্টুরেন্টের নাম উঠাতে পারে। পল তাকে বলে, হ্যাঁ, সে আমার ভালো বন্ধু, আমি এটা স্বীকার করি, কিন্তু সে রান্না করতে জানে না, তাহলে সে কিভাবে আন্তর্জাতিকভাবে আমার রেস্টুরেন্টের প্রতিনিধি করতে পারে? তারপর তার বন্ধু আরো কথা বলতে শুরু করে। তার কথোপকথন থেকে এটা দেখা যাচ্ছে যে সে তার বন্ধুর সাথে পরিকল্পনা করেছে এবং তাদের হৃদয়ে লালসা প্রযোজন করেছে। তখন তার পোলের সেই বন্ধু তার সামনে এসে দুটি স্যুপের কাপ তার সামনে রেখে বলে, পল, আপনি কি আমাকে বলতে পারেন কোন স্যুপের কাপে লবণের পরিমাণ বেশি? এখানে পল নীরব, কারণ তার স্বাদ নেওয়ার সমস্যা আছে, কারণ তার রুচি বুধে ভূত কাজ করে না এবং এটা স্বাভাবিক। তাই পল এই কারণে শোকাহত যে তার নিজের বন্ধুরা তার বিশ্বাসঘাতকতা করেছে, তার অন্যান্য বন্ধুদের সাথে অংশ হয়ে গিয়েছে। তাই তার বন্ধু বলে, কি হয়েছে পল, তুমি কি ভেবেছিলে যে তোমার প্রতি আমার স্নেহ আছে? এটা আপনার ভুল বোঝাবুঝি ছিল।
এটা কখনো একদিনেও হয় না। আমি শুধুমাত্র আপনার সাথে বন্ধুত্ব করেছি যাতে আমি আপনাকে ব্যবহার করার সময় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারি। আমার পক্ষে এমনভাবে অংশ নেওয়ার সহজ ছিল না। আমি তোমার গোপন রেখেও বিনিময়ে তুমি আমাকে কি দিলে? আমাকে অফার করেনি। এখন না আমি চুপ করে থাকবো, কারণ আমিও এই প্রতিযোগিতায় অংশ নিতে পারি। আরেকটি রহস্য এখানে প্রকাশিত হয়েছে। পলের বন্ধু তার বন্ধুর সাথে বাহিনীতে যোগ দিয়ে তাকে প্রতারিত করেছে, কারণ তারা দুজনেই এখন জড়িত ছিল এবং তারা পল এর বিরুদ্ধে একটি কৌশল খেলেছিল যে তারা পলের রেস্তোরাঁটি বিক্রি করবে এবং এর দ্বারা অর্জিত অর্থ দিয়ে তারা তাদের জীবন শুরু করবে। কিন্তু পল তা হতে দিতে পারে না। পল খুব হতাশ এবং সে তার রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসে। রাত নেমে আসে এবং সে বাহিরে বসে মদ খেতে শুরু করে। তারপর গাওকারও তাকে এক ঝলক দেখতে পায়। তার পাশে এসে মন খারাপ করে বসে আছে। গাওকার এবার বলে, তোমার বিজয় হয়েছে, তুমি মন খারাপ করে বসে আছো কেন? তোমার খুশি হওয়া উচিত। তখন পল তাকে বলে, হ্যাঁ আমি জিতেছি, কিন্তু অনেক কিছু হারিয়েছি। যাই হোক ছেড়ে দাও, আমি তোমাকে একটা গোপন কথা বলি। আপনি কি সামানে সেই পোস্টার দেখেছেন? আসলে সেখানে গাওকার এর বাবা এবং মাস্টার শেফের ছবি ছিল। পল তার দিকে আঙ্গুল দেখিয়ে বলে, সে আমার আদর্শ, আমি তার মতো হতে চাই। তারপর গাওকার হালকা হেসে বলে, পল, সে আপনি কি মনে করেন যে তিনি ভদ্রলোক এবং আপনি তার মতো হতে পারেন? তাহলে আমি আপনাকে বলি। গাওকার তাকে তার অতীতের গল্প শোনাতে শুরু করে। প্রথম পল বলে, তুমি শুধু মজা করেছ। কিন্তু গাওকার তাকে বলে যে সে আমাকে আমার শৈশবে ছেড়ে দিয়েছে, যদিও আমি তাকে ছাড়া আমার পুরো কৈশোর জীবন কাটিয়েছি। তাই পল বলে, আমরা এখন কি করতে পারি? আমরা বোতল ছুঁড়ে ফেলতে পারি। উত্তেজনা অনুভব করে এবং এই মুহূর্তটি পল দেখেছে যে তার বন্ধুরা তার রেস্তোরাঁর দর কষাকষি করেছে। যখন সে এখান থেকে ফিরে আসে, এটা আমার অনুমতি ছাড়া। তাই তার বন্ধুরা তাকে বলে, বলুন আন্তর্জাতিক রান্না প্রতিযোগিতায় কার সাথে যাবেন? কারণ এই দ্বিতীয় প্রতিযোগিতায় আপনি একা রান্না করতে পারবেন না, আপনার সঙ্গীর উপস্থিত অপরিহার্য। তুমি কি তোমার বন্ধুকে সঙ্গে নেবে? তাই পল বলে, আমি পাগল নই, কাকে সঙ্গে নেব সেই পরিকল্পনা করেছি, কে আসলে যোগ্য। পল এখানে গাওকার এর নাম ঘোষণা করে। শুনে তার বন্ধুরা হতাশ হয়ে পড়ে। তাদের একজন বলে, পল মনে রেখো আপনার কেরিয়ার ধূলিসাৎ হয়ে যাবে। তাই পল তার মাথায় আঘাত করে এবং সে সেখান থেকে তাদের তাড়িয়ে দেয়। তারা সবাই চলে গেলে তারপর গাওকার এর রক্ষক সে পল পলকে বলে, আপনি কি সত্যি ভেবেছেন যে আপনি আপনার সাথে গাওকার সঙ্গ দিবে? পল বলে, কেন নয়? সেও গাওকার এর কাঁধ স্পর্শ করে এবং সে বলে, হ্যাঁ তিনি যোগ্য। সবাই উত্তেজিত। এখানে প্রতিযোগিতার প্রস্তুতি শুরু হয়। এখন তাদের উভয়ের মধ্যে সিদ্ধান্ত হয় যে পল গাওকারকে রান্নার নতুন দক্ষতা শেখাবে। যখন গাওকার তাকে রান্না করার সময় তার ঐতিহ্যগত উপায় শেখায়। এখানে গাওকার পলকে তার ঐতিহ্যগত খাবার রান্না করা শেখায়, অন্যদিকে পল তার আধুনিক খাবার রান্না করা শেখায় গাওকারকে। এবার গাওকার বলে, আপনার রুচি বোধ ছাড়িয়ে তুলতে সাহায্য করতে পারি। সে তাকে বোঝাতে থাকে পল ও তাকে নতুন করে বলতে থাকে রান্না পদ্ধতি, এবং তারা দুজনেই প্রতিদিনই রান্নার অভ্যাস করে। আর সেই দিনটি এখন এসে যায়। তারা তাদের থালা নিখুঁতভাবে রান্না করা শুরু করে এবং এটি বিচারকের কাছে খুব ভালো লাগে এবং তারা উভয় এই প্রতিযোগিতায় জয় হয়। এখন সেখানে তৃতীয় আন্তর্জাতিক রান্না প্রতিযোগিতা শুরু হয়েছে এবং এই প্রতিযোগিতাটি ছিল গাওকার এর বাবার সাথে। এখানে পল গাওকারকে বলেছে, আমি মনে করি আপনি এই প্রতিযোগিতায় জিততে পারেন, তাই আপনি যেতে পারেন। গাওকার পলকে বলে, আপনি একজন নিখুঁত শেফ, আপনি আধুনিক পদ্ধতি জানেন, তাই আপনি আমার চেয়ে ভালো রান্না করতে পারেন। তারপর পল বলে, না, এটা হতে পারে না। দেখো, আমি আমার বাবার স্বপ্ন পূরণ করেছি, আমার রেস্টুরেন্টটি তৈরি করেছি, শুধু তোমার বাবার স্বপ্ন, তিনি তোমাকে একটি মহান শেফ হিসেবে দেখতে চাই। তার মুখোমুখি হয়ে খাবার রান্না করে তাকে প্রমাণ করুন যে আপনিও একটি মহান শেফ হতে পারেন। গাওকার সম্মত হয় এবং পলকে সন্তুষ্ট করে। এখন তৃতীয় প্রতিযোগিতা শুরু হয়েছে। অন্যদিকে মাস্টার শেফ তার থালায় রান্না করা শুরু করে। গাওকার শুরু করে শুরু করার আগে গাওকার এর মনে একটা ফ্ল্যাশব্যাক খেলা করে, যেখানে তার বাবা তাকে রেখে গিয়েছেন এবং অনেক শিশু তাকে হুমকি দিত। সে অতীতে স্মৃতিতে হারিয়ে গিয়েছে। ওর বাবা ওর মুখে জল ছুঁড়ে ফেলে ওখানে এসে বলল, রান্না শুরু করো। তারপর গাওকার কিছু রান্না করা শুরু করে। বিপরীতে গাওকার এর বাবা মাস্টার শেফ একটি খুব সুস্বাদু মিষ্টি খাবার রান্না করেন। এর উপস্থাপনা আগুন রয়েছে যা ফুল তৈরি করে, সেই ফুলের দারুণ স্বাদ আছে। বিচারকরা এটা পছন্দ করেন। যখন গাওকার এর পাল্লা হয়, তাকে দেখাতে বলা হয় সে কি রান্না করেছে। তাই সে তার বাবার কাছে যায় একটি বাটি নুডলস তৈরি করে এবং সে তাকে দেখায়। মাস্টার শেফ এটির স্বাদ নেয় এবং সেই নুডলস পছন্দ করেন এবং এই একই নুডলস যা তার বাবার গাওকার এর তিরস্কারের কারণ ছিল যে আপনি নুডলস রান্না করতে পারবেন না। গাওকার আজ নুডলস রান্না করেছে খুব সুস্বাদু, যে তার বাবা খাওয়ার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করে না এবং সে উন্মোচনভাবে নুডলস খেতে শুরু করে। আর থেমে ছেলেকে বললেন, সাবাস আমার ছেলে, আপনি নিখুঁতভাবে নুডলস রান্না করেছেন। সে এখানে আবেগ প্রবত হয়ে পড়ে। তারপর শ্রোতারা জ্ঞান লাভ করে, কারণ তাদের পারিবারিক নাম একই এবং তাদের কর্ম তারা পুত্র এবং পিতা হিসাবে দেখায়। এখানে গাওকারের স্বপ্ন পূরণ হয়েছিল এবং তার বাবার স্বপ্নও পূরণ হয়েছিল। অন্যদিকে রেস্টুরেন্টে দেখা যায় পল ও গাওকার একসঙ্গে কাজ করছেন, আর তাদের দর্শক আগের বারের চেয়েও বেশি। আগের তুলনায় এখন অনেক বেশি গ্রাহক তাদের পরিদর্শন করেন। লোকেরা তাদের খাবারের প্রশংসা করে এবং তাদের রেস্টুরেন্টটি অনেক কিছু চলছিল। এই দৃশ্য দিয়ে সিনেমাটি শেষ হয়।